আজকে আমরা আসছি আমাদের এলাকার অন্যতম একটা সুন্দর জায়গাতে, অসাধারণ জায়গাটা। সাধারণত এখন গ্রামে মাটির রাস্তা দেখা যায় না, মাটির রাস্তা দেখতে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। মাটির রাস্তার আগের যে মাটির রাস্তা দিয়ে হাঁটার যে অনুভূতি, এই অনুভূতিটা এখানে আসলে পুরো গ্রাম্য পরিবেশটা পাওয়া যায়। পরন্ত বিকেলে সূর্য ডুবু ডুবু অবস্থায় আছে, সূর্যোদয় এখনই সূর্যোদয় হয়ে যাবে। চতুর্দিকে ফাঁকা, আশেপাশে কোনো বাড়িঘর নেই, আকাশটাও মেঘলা, আহ প্রচুর মেঘলা আকাশ, হয়তোবা আহ সন্ধ্যার মধ্যেই বৃষ্টি নামতে পারে। আকাশটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর রাস্তার কথা তো নাই বললাম, খুবই সুন্দর রাস্তাটা, রাস্তা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছে। এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মাটির নিচ হয়ে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত তেলের পাইপলাইন গিয়েছে। এ হচ্ছে বাহার, দুবাই প্রবাসী। আমার ভিডিওর সবচেয়ে প্রথম ব্লগটা হচ্ছে তার বিয়ের ব্লগ।